আমি যেই কন্টেন্টই করি না কেন, যেই কিছুই করি না কেন, আমি তো দর্শকের জন্যই করছি, দর্শকের কাছে যাওয়া। আর নোয়াখালীর প্রতি আমার দুর্বলতা অনেক আগে থেকেই ছিল। আমি এত এত সিরিয়াল করেছি, নোয়াখালীর ভাষায় কোনো বড় সিরিয়াল করা হয় নাই, বড় কাজ করে এমনি সিঙ্গেল নাটক টাটক টুকটাক। এটাও হারুন ভাইয়ের আগ্রহ যে নোয়াখালীর ল্যাঙ্গুয়েজ, উনিও নোয়াখালীর মানুষ, বললো যে নোয়াখালীর অঞ্চল নিয়ে করলে কেমন হয়। আমি বললাম যে এটাই আমি অনেক দিন ধরে চাচ্ছি যে একটা বড় কাজ করি নোয়াখালীর আঞ্চলিক ভাষায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তো এটা নোয়াখালীর আঞ্চলিক ভাষায় আলটিমেটলি বিষয় সেটা না, নোয়াখালী এক্সপ্রেস হলেও এখানে বরিশালের চরিত্র আছে, চিটাগাঙ্গের চরিত্র আছে, অন্য জেলার চরিত্র চরিত্র, কিন্তু সেটা ওই অঞ্চলে যারা বরিশালের একটা ফ্যামিলি থাকে তারা আছে, বা চিটাঙ্গের একটা ফ্যামিলি থাকে তারা আছে, আর বাকি সব ওই নোয়াখালী এক একটা অঞ্চল নিয়ে এই গল্পটা। সম্ভবত এই সময়ে এসে আমরা এই যুগে, এই সময়ে, এই বাস্তবতায় এসে আমরা যেই প্রস্তুতি নিয়ে বা আমি যেই প্রস্তুতি নিয়ে কাজ করছি, এটা করা যায় না বা করা সম্ভব হয় না। এই কারণে আমি একটা একদম নতুন টিম ইয়ে করছি, সিলেক্ট করছি, যে যাদের ব্যস্ততা অত বেশি ব্যস্ত না, যারা অত বেশি তারকা না, সময় কাজটা প্রপারলি করতে চায়, সময় দিতে চায়। তো আমি টেলিহোমের বশির ভাই সেই সহযোগিতাটা করছেন। আমি একটা ভালো, খুবই ভালো ইয়াং টিম পাইছি, পারফর্মার বিশেষ করে ওরা সময় দিচ্ছে এবং আমরা মোটামুটি অলমোস্ট সাত আট দিন তো রিহার্সেল প্রতিদিন করছি আমরা। পুরো আগস্ট মাস, অলমোস্ট আগস্ট মাস পুরোটাই শুটিং হবে আমাদের, মাঝখানে হয়তো কয়দিন গ্যাপ থাকবে। আর ও এখানে একটা বড় বিষয় হচ্ছে যে আমি নোয়াখালীর গল্প নিয়ে কাজ করছি, একটা বড় টিম নিয়ে কাজ করছি, যেই টিমের নাইনটি পার্সেন্ট নোয়াখালীর ল্যাঙ্গুয়েজ জানে না এবং এই প্রথম নোয়াখালীর ল্যাঙ্গুয়েজে কাজ কাজ করছে। ওদের পেছনে প্রচুর সময় দিতে হচ্ছে, ওদেরকে বারবার অনুপ্রাণিত করতে হচ্ছে যে নোয়াখালীর নাটক দেখো, নোয়াখালীর কারো সঙ্গে ডায়ালগগুলি নিয়ে বসো, এখানে আসো, রিহার্সেল করো। এটার পেছনে একটা বড় সময় যাচ্ছে। আমি সম্ভবত এই প্রথম পুরো পঞ্চাশ পর্বের একটা স্ক্রিপ্ট নিয়ে হ্যাঁ শ্যুটে যাচ্ছি। এটা এর আগে আমার জীবনে হয় নাই, পঁচিশ ছাব্বিশ পর্বের বেশি নিয়ে শুটিংয়ে যাইনি, কেউই যায় না, যাওয়ার বাস্তবতা নাই। কিন্তু আমি পঞ্চাশ পর্ব স্ক্রিপ্ট রেডি করেছি, পঞ্চাশ পর্ব স্ক্রিপ্ট নিয়ে শুটিংয়ে যাচ্ছি। আমি তো আসলে সব সময় রেডি পারফর্মার নিয়ে কাজ করছি, হ্যাঁ, বা নতুন নিয়ে কাজ করলেও সেটা মানে ভালো, মানে তারা তাদের ব্যাকগ্রাউন্ড বা স্কিলনেস জেনেই তারা নিছি। এই প্রথম আমি একদমই যাদের নিয়ে কাজ করছি তাদের সম্পর্কে আমি আমার কোনো অভিজ্ঞতা নাই, ফুল টিম নতুন। আমি তো শতভাগ আশাবাদী, এখন সেই আশাটা স্ক্রিনে কতটা ফুটিয়ে তুলতে পারবো সেটা হচ্ছে বিষয়, সে চেষ্টা করব। মানুষ সব সময় আশা করে শীর্ষে যাওয়ার, হ্যাঁ, আমরা দর্শকের উপর নির্ভর করছি, দর্শক আমরা বিশ্বাস করি যে দর্শক পছন্দ করবেন। দর্শক নোয়াখালী এক্সপ্রেসের সঙ্গে থাকুন, আশা করছি সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যে এটি অন এয়ারে চলে আসবে। ভালো লাগলে অবশ্যই নাটকটার সঙ্গে থাকবেন, ভালো না লাগলে থাকবেন না। আমরা আপনাকে ভালো, আপনাদের ভালো লাগানোর চেষ্টা করব, আপনাদের জন্যই আমাদের কাজ।